দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান।
দুটো তাহলে ঘুরে যাবে সেখানে।
আমাদের আটপৌরি সাহেব এসে গেছেন, গাজন ঘর ঢোকাতে হবে। যারা গাজনের দায়িত্বে, ওই দায়িত্বে যারা আছেন তারা আমাদের মাইক অফিসের কাছে আসুন, আটপৌরি সাহেবের সঙ্গে দেখা করুন। দেখি,
দাঁড়া, ঘুরে যাবে দুটো, দেখলি?
বাহ, সাংঘাতিক ব্যাপার। নাগ নাগিনীর খেলা চলছে, নাগ ফুঁস করছে তো নাগিনীও ফুঁস করছে। দেখে যান নাগ নাগিনীর খেলা।
দিচ্ছে কমেন্ট
আমাদের
হ্যাঁ,
বাবা ঈশ্বর কারকেশ্বরের যে গাজন চলছে তাতে নতুন আইটেম, দু হাজার পঁচিশ সালের নতুন আইটেম নাগ আর নাগিনী।
I কি রে, জোড়ার তালি, জোড়ার তালি। এ ওইটা ওই চার তালি। কি রে, এ ভাই ঘুরে গেছে।
এই যে ম্যাচ ঝুঁকে গেছে, এই শালা পেছনে হেলে গেছে, হেলকে মারে।
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা বোমের কাছাকাছি আছেন নিরাপদ দূরত্বে থাকুন। আমাদের ভলেন্টিয়াররা বলা সত্ত্বেও আপনারা আস্তে আস্তে চলে যাচ্ছেন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, তারা ওনারা আপনারা সরে চলে আসুন, নিরাপদ দূরত্বে সরে আসুন। বিপজ্জনক ব্যাপার, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনি তো ঘরের লোক, আপনি আপনারটা থাকবে, আপনারটা রেখে দেবো, আপনাকে রেখে দেবো।